একটা ছোট প্রশ্ন করে, যদি তোমার ভাইকে গুলি করে মেরে ফেলা হতো, যদি তোমার মায়ের নিথর দেহটা তোমার চোখের সামনে পড়ে থাকতো, তুমি কি চুপ থাকতে পারতে?
একটা ছোট প্রশ্ন করে, যদি তোমার গুলি করে মেরে ফেলা হতো, যদি তোমার মায়ের দেহটা তোমার চোখের সামনে পড়ে থাকতো, তুমি কি থাকতে পারতে?
ফিলিস্তিনে প্রতিদিন কোনো না কোনো ভাই, মা, বোন শহীদ হচ্ছে, আমরা শুধু দেখতে থাকি, স্ক্রল করে পাশ কাটিয়ে যাই।
ভাই মা বোন শহীদ হচ্ছে, আমরা শুধু দেখতে থাকি, স্ক্রল করে পাশ কাটিয়ে যায়।
প্লিজ অন্তত এখন একটু জেগে ওঠো, একটা পোস্ট করো, একটা দোয়া করো ওদের জন্য, একটা ভিডিও বানাও।
প্লিজ অন্তত এখন একটু জেগে উঠো, একটা পোস্ট করো, দোয়া করো ওদের জন্য, ভিডিও বানাও।
কারণ ওরা শুধু ফিলিস্তিনের নয়, ওরা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের মা, আমাদের বাবা।
কারণ ওরা নয়, আমাদের বোন, আমাদের বাবা।
সে তখনও হাঁটতে শেখেনি, কথা বলাও শেখেনি, শুধু জানে মায়ের কোলে ঘুমানোই পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা।
সে তখনও হাঁটতে শেখেনি, কথা বলাও শেখেনি, মায়ের কোলে ঘুমানো সবচেয়ে নিরাপদ জায়গা।
কিন্তু ইসরায়েলের বোমা জানে না সে শিশু, তাই ঘুমন্ত অবস্থাতে শহীদ হলো সে।
ইসরায়েলের বোমা জানে না সে শিশু, শহীদ হলো সে।
আল্লাহ, এই অবুঝ শিশুদের রক্তের প্রতিশোধ তুমি নাও।
আল্লাহ, শিশুদের রক্তের প্রতিশোধ তুমি নাও।
আমরা বসে থাকবো না, আমাদের কণ্ঠ কলম মিডিয়া দিয়ে আওয়াজ তুলব ইনশাআল্লাহ।
আমরা বসে থাকবো না, আমাদের কলম মিডিয়া দিয়ে আওয়াজ তুলবে ইনশাআল্লাহ।
ছোট্ট আয়শা স্বপ্ন দেখতো স্কুলে যাবে, ডাক্তার হবে।
আয়শা স্বপ্ন দেখতো স্কুলে যাবে, ডাক্তার হবে, তো তুই হবি সবার সেরা।
মা বলতো তুই হবি সবার সেরা। কিন্তু আজ আয়শা নেই।
আজ আয়শা নেই, একটা মিসাইল ওর সব স্বপ্ন শেষ করে দিয়েছে।
একটা মিসাইল ওর সব স্বপ্ন এক ঝাটকায় শেষ করে দিয়েছে। আয়শার জায়গায় যদি তোমার বোন হতো, দুনিয়ার কিছুই করতে পারে না, হয়তো একটু দোয়া, সচেতনতা, প্রতিবাদ এতটুকু তো করতে পারে।
তোমার বোন হতো দুনিয়ার কিছু করতে পারে না, হয়তো একটু দোয়া, সচেতনতা, প্রতিবাদ এতটুকু তো করতে পারে।
চলো সবাই সামনে বলি, ফিলিস্তিনের পাশে আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ।
সামনে বলি, ফিলিস্তিনের পাশে আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ।
প্রতিদিন ওরা নতুন কবর খোঁড়ে, প্রতিদিন নতুন শিশুকে বিদায় দেয়।
প্রতিদিন ওরা নতুন কবর খোঁড়ে, প্রতিদিন নতুন শিশুকে বিদায় দেয়।
একটা জাতি এত কবর খুঁড়ে বড় হচ্ছে, আর আমরা শুধু পোস্ট দেখি, একটুখানি দুঃখ পাই, তারপর আবার অন্য কন্টেন্টে চলে যায়।
একটা জাতি বড় হচ্ছে, আর আমরা একটুখানি দুঃখ পাই, তারপর আবার অন্য তিনি চলে যায়।
হায় আমাদের হৃদয় কবে নরম হবে?
আমাদের হৃদয় কবে নরম হবে?
ফিলিস্তিন মানে শুধু একটা জায়গা না, ফিলিস্তিন মানে উম্মার কাঁদা বুক।
জায়গা না, উম্মার কাদাবু, মানে সেই মা সন্তানের রক্তে মাটি ভিজে গেছে।
ফিলিস্তিন মানে সেই মা যার সন্তানদের রক্তে মাটি ভিজে গেছে। ফিলিস্তিন মানে আল্লাহর ঘর আল আকসার জন্য জীবন উৎসর্গ।
ফিলিস্তিন আল্লাহর ঘর জন্য জীবন উৎসর্গ।
তাই আমরা যদি চুপ থাকি তবে আমাদের ঈমান কোথায়?
আমরা যদি তবে আমাদের ঈমান কোথায়?
ওর কোনো অপরাধ ছিল না, শুধু ও ছিল মুসলমান, শুধু ওর জন্ম হয়েছিল গাজায়, তাই ওকে গুলি করে মেরে ফেলা হলো।
ওর কোনো অপরাধ ছিল না, ছিল মুসলমান, ছিল গাজায়, মেরে ফেলা হলো।
আমি চুপ থাকতে পারি না, কারণ ও আমার ভাই ছিল।
আমি তো থাকতে পারি না, কারণ ও আমার ভাই ছিল। আল্লাহ, ওর রক্তের বদলা তুমি নাও, আমাদেরকে জন্য কণ্ঠের আওয়াজ তোলা।
আল্লাহ, ওর রক্তের বদলা তুমি নাও, আর আমাদেরকে করে দাও তাদের জন্য কণ্ঠের আওয়াজ তোলা সৈনিক।